নিয়ে চলে এসেছি আপনাদের সামনে একটা চ্যালেঞ্জ ভিডিও। ভাই আর আমি যে হারবে তার জন্য একটা মজাদার শাস্তি আছে। তার শাস্তি যদি দেখতে চান পুরো ভিডিওটা দেখতে হবে, আর স্কিপ করলে কিন্তু ভিডিওর মজাই পাবেন না। আর যে যে জিতবে তার জন্য পানিশমেন্টও নেই, আর কোনো মানে কি বলবো প্রাইজও নেই। তো চলুন গাইস, ভিডিওটা আমি শুরু করছি। খাবারে
দাঁড়া।
আর খাবারে আছে হলো রাইস, আর স্যালাডে আছে শসা আর লাল লাল খাসির মাংস। তো চলুন গাইস, খাওয়াটা স্টার্ট করি।
এ মা,
তো ফ্রেন্ড, ভাই ঝোলের খেতে পারে না, তাই ধুয়ে খাচ্ছে।
হাউ হাউ করে খেতে হবে।
আমার দিকে একটু ধরে রাখো। ওই দেখো, হ্যালো,
গাইস আমি খেয়ে বা কি করবো, তো জিতেই গেছে।
যা কমেন্ট করতে। ব্লু। হ্যাঁ,
তো ঠিক আছে গাইস, আমরা হাত মুখ ধুয়ে আসছি, তারপর শাস্তি হবে, তো পুরো ভিডিওটা দেখবেন। তো ফ্রেন্ড, খেয়ে দিয়ে আমরা চলে, মানে খেয়ে দিয়ে বলতে হাত ধুয়ে চলে এসেছি। তো দেখতেই পেলেন কে জিতলো কে হারলো। তুই আমাকে কি পানিশমেন্ট দিলি?
কান ধরে উপোস করতে হবে দশ বার, দুবার দুবার করে পাঁচবার করবি না, দশ বার করে কান ধরে উপোস কর।
ঠিক আছে।
কান
না ভাই, প্লিজ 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 প্লিজ।
হবে না, হবে না, হবে না, কান ধরে দশ বার উপোস কর। এক, দুই, তিন, এক, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট,
পাচ্ছি না।
কর, আট, নয়, আরে দশ। <laughs> Loser, loser. नामुमकिन है। Loser, loser.
তো গাইস চরম শাস্তি পেলাম। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর এরকম যদি মজার ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিতে ভুলবেন। তো নিয়ে চলে আসবে আর একটা নতুন ভিডিও। বাই।